ফুল টাইম একবারে একদম ফুল টাইম দেখতে
ফুল টেম, একদম ফুল টেম। দেখেন এটা ফিমেল, জোড়া হিসাবে নিতে পারবে। আমার কাছে অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন লরি আছে।
বত্রিশ হাজার টাকা পড়বে।
এটা যদি ছোট কালেকশনে নিতে চাই এগুলো এগারো হাজার টাকা পিস পড়বে, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা পড়বে। এগারো হাজার টাকা, পঁচিশশো টাকা করে।
গুলো পার পিস পড়বে হচ্ছে, কোনোটা পড়বে হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
জি
নেদারল্যান্ড ব্লাড লাইনের একদম লাল টকটকা ঠোঁট, ডিম বাচ্চা গ্যারান্টি।
ইয়েলো রিং নেক, হলুদ টিয়া, নেদারল্যান্ড ব্লাড লাইন।
জি ভাইয়া, সুন্দর পাখিগুলো। জি
এটা কালারের নাম হচ্ছে ক্রিমিনো কালার, পাঁচ হাজার পাঁচশো টাকা পার পিস।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা পার না। হ্যাঁ, বিগ সাইজ জাবা দুই হাজার টাকা।
বিগ সাইজ চন্দনা জাবা ভাই দুই হাজার টাকা জোড়া ভাই, রানিং পেয়ার ভাই পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
কি রানিং পেয়ার একবারে? এবারে সব পাঁচ হাজার টাকা,
জি, দশটা নিউট্রিশন আছে।
দশটা মিউটেশন আছে। এগুলো দাম দিচ্ছেন কত? ভাই এখানে একটা
হ্যাঁ জোড়াটা এক, হ্যাঁ এখানে একটা টেম
টাকা জোড়া পড়বে।
অলরেডি পাঁচ হাজার।
সানগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কালার ভাই, এটা জোড়া পড়বে ছাব্বিশ হাজার টাকা ভাইয়া, ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ জি, ছাব্বিশ হাজার টাকা মাত্র, মাত্র।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও আবারও চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং বড় পাখির হাট বাজার, যেটা মিরপুর এক নম্বর পাখির হাট বাজারে। আর আজকের পাখির হাট বাজারে আছে অসংখ্য পরিমাণ অস্থির অস্থির পাখির কালেকশন। আর এই পাখির কালেকশনগুলোর নাম এবং দাম সবকিছু বিস্তারিত এই ভিডিওতে দেখানো হবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।
চলে আসছি আপনাদের সকলেরই পরিচিত মুখ আমাদের সাইফুল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তবে আপনার কাছে তো প্রচুর পরিমাণ বেবি আছে, তো প্রতিটা বেবির নাম এবং দাম আমাদের দর্শকদেরকে জানিয়ে দেন।
জি। ইয়েলো রিং নেক, হলুদ টিয়া পাখি,
জি ভাইয়া। জি মাশাআল্লাহ, খুব সুন্দর পাখিগুলো।
নেদারল্যান্ড ব্লাড লাইন, হল্যান্ডিয়ান পাখি।
জি,
এটার দাম পড়বে বারো হাজার টাকা পিস, পার পিস বারো হাজার টাকা।
বারো হাজার টাকা পিস, পার পিস বারো হাজার টাকা।
ক্রিমিনো টিয়া পাখি,
জি
এটা কালারের নাম হচ্ছে ক্রিমিনো কালার।
জি,
এটার দামটা হচ্ছে আট হাজার টাকা, মাত্র আট হাজার।
আট হাজার টাকা, মাত্র আট হাজার।
ব্লু কনুর পাখি, এটা ব্লু কনুর পাখি, এটা টার্কিশ ব্লু, এটা ব্লু ইয়েলো সাইডেড, পাঁচ হাজার পাঁচশো টাকা পার পিস।
ব্লু কনুর পাখি। জি জি, পাঁচ হাজার পাঁচশো টাকা পার পিস।
জি। পাইনাপেল কনুর তিন হাজার টাকা পার পিস।
পাইনাপল কনুর তিন হাজার টাকা পার পিস,
জি। লরি পাখির বাচ্চা আছে এটা তেরো হাজার টাকা পিস।
তেরো হাজার টাকা।
হ্যালো। জি, আজকে এই পর্যন্ত ভাইয়া।
আজকে এই পর্যন্ত ভাইয়া।
জি।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলেন। আপনার phone number location zero one eight four nine four nine three two seven six.
Zero one eight four nine four nine three two seven six. Location Dhaka Kamalapur.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
তবে আপনার এখানে প্রচুর পরিমাণ বেবির কালেকশন দেখতেছি অনেকগুলা, আর কিছু টেম পাখিও আছে উপরে মনে হয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এটা দিয়ে শুরু করেন।
তো শুরু করবো কোনটা দিয়ে ভাইয়া? এটা দিয়ে শুরু করি। হ্যাঁ
মেল, কেউ যদি মেল চান যে ইয়া ব্লু মেল লাগবে, মেল দেওয়া যাবে ভাই।
জি জি জি,
এই যে দেন ফুল টেম, ফুল টেম, একদম ফুল টেম।
ফুল টাইম একবারে একদম ফুল টাইম দেখতে পাচ্ছেন যে আপনারা।
দেখেন দেখছেন ফুল টেম, সাইজটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
ফুল টাইম। হ্যাঁ, সাইজ অনেক বড়, বিগ সাইজের।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আপনার ষোলো হাজার টাকা ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না, ষোলো হাজার টাকা ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস ষোলো হাজার টাকা মাত্র।
হ্যাঁ, ষোলো হাজার টাকা। পেয়ার হিসাবে নিতে পারবে।
আর
এটা মেল, ভিতরে একটা ফিমেল আছে ভাইয়া, এই যে ফিমেল আছে, আসো আসো আসো।
ও ভিতরে একটা ফিমেল আছে। এটাও কি ফুল টাইম?
এটাও ফুল টাইম, এই দেখেন এটা ফিমেল, জোড়া হিসাবে নিতে পারবে, বত্রিশ হাজার টাকা পড়বে।
এটাও ফুল টাইম। ঠিক আছে, দেখতে পাচ্ছেন যে এটাও
সিঙ্গেল নিলে ষোলো হাজার টাকা পড়বে, ষোলো হাজার টাকা পড়বে।
ষোলো হাজার টাকা। আর জোড়া নিলে বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, জোড়া নিলে বত্রিশ হাজার।
দেখতেই পাচ্ছেন যে জোড়াটা মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ পাখি।
হ্যাঁ আসো।
আপনাদের যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর এছাড়া আপনার মংপারাকিট আছে একটা ডিএনএ করা, এটা ষোলো হাজার টাকা পড়বে, ডিএনএ করা ষোলো হাজার টাকা মেল।
জি, ষোলো হাজার টাকা ডিএনএ করা, ছেলে নামে ছেলে।
হ্যাঁ, এটা ছেলে। আর এছাড়া আপনার পাইনাপেল কোনোর আছে ডাবল রেড ফ্যাক্টর, দেখেন এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি জি, হ্যাঁ মাশাআল্লাহ কালারটা সুন্দর। জি,
লুটিনো বেবি আছে ভাই, এগুলো যদি কেউ নিতে চায় বারো হাজার টাকা করে পিস পড়বে, বারো হাজার।
বারো হাজার টাকা।
কালার মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, সাইজ অনেক বড়।
হ্যাঁ, বারো হাজার টাকা পড়বে। প্রত্যেকটা পাখিরই ভাই কালার আমার কাছে অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন।
জি জি জি, হ্যাঁ লরি আছে।
লরি আছে, এটা এগারো হাজার টাকা পড়বে, রেড কালার লরি, খুব সুন্দর কালার, এটা যদি কিনা এগারো হাজার টাকা পড়বে।
হ্যাঁ, কালারটা মাশাআল্লাহ রেড কালার লরি। জি, এগারো হাজার টাকা ফিক্সড প্রাইস।
আর এছাড়া আপনার ব্লু বাচ্চা, ব্লু একদম ছোট বাচ্চা যদি কেউ নিতে চায়, যে ছোট বাচ্চা লাগবে, এটা চোদ্দ হাজার টাকা ফিক্সড প্রাইস পড়বে, চোদ্দ হাজার, এরকম কালার হবে।
জি জি, এরকম চোদ্দ হাজার টাকা, এরকম কালার হবে, যে এরকম কালার হবে, চোদ্দ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা পড়বে, চোদ্দ হাজার টাকা পড়বে।
জি
লুটিনো বাচ্চা ভাই, এর থেকে যদি ছোট কালেকশনে নিতে চায়, এগুলো এগারো হাজার টাকা পিস পড়বে, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা পিস পড়বে।
জি জি, এগারো হাজার টাকা মাত্র, মাত্র এগারো হাজার টাকা পিস পড়বে।
এই হলো বিবির কালেকশন। এছাড়া অ্যাডাল্ট পেয়ারের অনেক কালেকশন আছে ভাই সামনে।
এই হলো বিভিন্ন কালার। জি জি, লাভ বার্ড দেখতেছি কয়েকটা মিউটেশন।
লাভবার্ড ভাই বিভিন্ন মিউটেশনের আছে, আপনি সবগুলো দেখেন।
জি, বিভিন্ন মিউটেশন এখানে।
লাভবার্ড কেউ যদি লাভবার্ড জোড়া বা পেয়ার হিসাবে নিতে চায়, এগুলো আমি হোয়াটসঅ্যাপে বা নাম্বারে ফোন দিলে দাম বলে দিই।
জি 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 ভাইয়া, আচ্ছা,
হ্যাঁ, লুটিনো ফিমেল, লুটিনো এটা ফিমেল না, এটা লুটিনো মেল হওয়ার সম্ভাবনা আছে।
মেলা সম্ভাবনা আছে।
এটার দাম চাচ্ছি বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা মাত্র, মাত্র বারো হাজার টাকা।
এটাও ফুল টেম, ফুল টেম, এটা ফুল টেম।
এটাও ফুল টাইম, এটাও ফুল টাইম।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কিছু কনুর দেখতেছি, পাইনাপেল কনুর
এখানে পাইনাপেল কোন আছে double red factor, D N A করা দশ হাজার টাকা জোড়া পড়বে।
double দেখ।
ব্লু কোনোর, ব্লু কোনোর ডিএনএ করা সাড়ে চোদ্দ হাজার টাকা জোড়া পড়বে।
আর এটা ভাই এখন জি জি, সাড়ে চোদ্দ হাজার টাকা জোড়া পড়বে।
এছাড়া আপনার pine green check yellow red conure এগুলো পড়বে আট হাজার টাকা জোড়া।
দুই আট হাজার টাকা জোড়া,
আর নিচে পাইনাপেল কুনুর গুলো ডিএনএ ছাড়া যেগুলো, ওগুলো আট হাজার টাকা জোড়া পড়বে, আট হাজার টাকা জোড়া পড়বে।
আট হাজার টাকা জোড়া পড়বে।
সান কুনুর মাশাআল্লাহ অনেক সুন্দর কালার ভাই, সামনাসামনি না দেখলে বুঝবে না, কেউ যদি দেখতে চায় এগুলো জোড়া পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, বিয়াল্লিশ হাজার টাকা জান।
আর এখানে ভাই সান কোনো দেখতেছি মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, জি জি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার। এগুলো ভাই কি ডিএনএ করা?
হ্যাঁ, ডিএনএ করা, ডিএনএ করা, হ্যাঁ adult pair, adult pair D N A করা।
ডিএনএ করা একবারে Azle পায়ার। হ্যাঁ,
এগুলো কেউ যদি নিতে চায় বিয়াল্লিশ হাজার। ক্রিমসন বিলি আছে নিচে এক জোড়া, এটা জোড়া পড়বে ছাব্বিশ হাজার টাকা ভাইয়া, ছাব্বিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার। জি, ছাব্বিশ হাজার টাকা মাত্র, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এই হলো পাখির কালেকশন। সামনে আরো ভালো কিছু কালেকশন আসবে, কেউ যদি রিংনেক লরি নিতে চায় সেটাও আমার থেকে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি জি, আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
দোয়া করবেন ভাই আমার জন্য। আমার লোকেশন মিরপুর এক, phone number zero one three zero four zero four two five double nine.
জি জি জি, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
সারা বাংলাদেশের সমগ্র জায়গায় পাখি ডেলিভারি দিয়ে থাকি ভাই।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন শাহিন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অস্থির পাখি, অস্থির তো কিছুই নাই, চলেন দেখি।
জি ভাইয়া। জি, আজকে দেখি কি কি নিয়ে আসছেন। সকালে তো ওয়েট করাইছেন, খামারে পাখি আসবো নাকি আজকে আসছিল?
হ্যাঁ হ্যাঁ, খামারে পাখি আসছে, ওই যে cockatiel আসছে, কোনোর আসছে।
এই যে খামারের পাখি আসছে। আচ্ছা, তো শুরু করি আমরা এখান থেকে।
আচ্ছা, লাভবার্ড গুলো পার পিস পড়বে হচ্ছে পঁচিশশো টাকা করে।
জি
এখানে কোনোর যেগুলো আছে এগুলো পড়বে নয় হাজার টাকা জোড়া ফিক্স।
ঠিক, যেটাই নেব।
সিঙ্গেল নিলে একটু দাম পড়বে।
জি,
আর এখানে হচ্ছে আপনার ব্লু কোনোটা পড়বে হচ্ছে আপনার সতেরো হাজার টাকা।
জি।
আর আমেরিকান ভায়োলেট সানসি কোনোটা পড়বে হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
জি।
এরপরে নিচে আছে এগুলো সাড়ে নয় হাজার করে পড়বে।
যে যাই নেক, যেটাই নেক জোড়া।
হ্যাঁ, যেটা নিক জোড়া। এখানে হচ্ছে আপনার রিংনেক আছে, এটা নেদারল্যান্ড ব্লাড লাইনের একদম লাল টকটকা ঠোঁট, ডিম বাচ্চা গ্যারান্টি।
জি।
এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স।
মাত্র
হ্যাঁ, এখানে আছে হচ্ছে আপনার পাইনাপেল, এটার দাম পড়বে হচ্ছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এখানে ব্লু আছে, ভায়োলেট টার্কিস ব্লু, এটার দাম পড়বে হচ্ছে আপনার ষোলো হাজার টাকা। আচ্ছা, cockatiel এখানে যা আছে এগুলো সব নয় মাস বয়স, আট নয় মাস একটু কম বেশি হতে পারে।
জি,
এগুলোর দাম পড়বে ছ হাজার টাকা জোড়া।
ছ হাজার টাকা জোড়া।
জার্নি করে আসছে আর একটু গায়ের রং এটা মার্ক করে নিয়ে আসা হয়েছে মেল ফিমেল, ঠিক আছে।
জি জি জি।
আচ্ছা, নিচে যেগুলো আছে এগুলোরই বাচ্চা উপরের গুলো।
এগুলারই বাচ্চা লেগে উপরে এগুলা।
হ্যাঁ, একটু জার্নি করে আসছে এই জন্য এমন দেখাচ্ছে, ছোট খাঁচা আসছে তো।
জি
নিচের গুলো পড়বে সাড়ে ছয় হাজার টাকা, সুস্থ পাখি, দাড়ি পাল্লায় তুলে ওজন মেপে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে, যদি সন্দেহ থাকে।
জি জি
আচ্ছা, নিচে এইগুলো আছে, এই যে খাবার উপরে আছে, উপরে খাবার আছে।
জি
এখানে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। আগে হাতে পাবেন তারপরে টাকা দেবেন।
জি
এক হাজার টাকা কেজি, দুইশো গ্রাম সর্বনিম্ন আমার কাছ থেকে নিতে পারবেন।
জি।
এর উপরে যার যতটুকু নিতে পারবেন ইনশাআল্লাহ। Phone number zero one seven four zero triple four seven double six. ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো ভাবি এখানে দেখতেছি যে এক জোড়া গ্রিন চেক কোন, এটা কি রানিং পেয়ার?
জি জি, রানিং পেয়ার ভাই, একদম রানিং পেয়ার।
একবার রানিং পেয়ার। এর দাম চাচ্ছেন কত?
আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, কিছুটা অর্ডার করা যাবে অবশ্যই আপনার চ্যানেল থেকে আসলে।
একদম নাকি দামাদামি করতে পারবে? কিছুটা অনার করা যাবে। আর এটা কোন মিউটেশন লাভ বাজার?
Green Ewing opaline, D N A card সহ দশ হাজার টাকা পেয়ার।
জি, এটা এটা দাম চাচ্ছেন কত? ডিএনএ কার্ড সহ।
জি, একদম কনফার্ম ছেলে মেয়ে।
এটা কোন মিউটেশন লাভবার্ড?
এটা হচ্ছে ব্লু মাছ, হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা রানিং পেয়ার।
জি, সাড়ে পাঁচ হাজার রানিং পেয়ার।
হ্যাঁ, অ্যালবিনো ডিএফ তিন হাজার টাকা পেয়ার।
এলবিনিওটা তিন হাজার টাকা পেয়ার।
হ্যাঁ, রানিং। হ্যাঁ,
আর এই বাজিকারের এই পেয়ারটা
এটাও রানিং পেয়ার, এটা তিনবার ডিম বাচ্চা করছে, বারোশো টাকা চাওয়া দাম।
বারোশো বারোশো টাকা চাওয়া দাম।
হুম, এটা সেমি অ্যাডাল্ট, হ্যাঁ, এক হাজার টাকা পেয়ার।
এটা সেমি হাজার এক হাজার টাকা পেয়ার,
হ্যাঁ, আর এটা হলো রানিং পেয়ার, একদম মনে তোলা আসছে, বত্রিশশো টাকা চাওয়া দাম।
বত্রিশশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
ফোন দিলে একটু ডিসকাউন্ট করবেন। রানিং পেয়ার এগুলোর দাম চাচ্ছেন কত করে?
অবশ্যই আপনার চ্যানেল। এগুলো ভাই পাঁচশো থেকে আটশো টাকা জোড়া।
জোড়া। হ্যাঁ,
হ্যাঁ, এখানে আরো অনেক আছে, বুঝে দাম, যে যেটা চয়েস অনুযায়ী নিতে পারে।
যে যেটা যে যেটা দেখে তারপরে স্ক্রিনশট দিয়ে পাঠাইলে তারপরে দাম একটু হয়তো কমায় নেবেন, তাই না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই কিছুটা অনার করা যাবে,
আর আমার চ্যানেল থেকে ফোন দিলে কি করবেন দর্শকদের?
কিছুটা অবশ্যই অনার করব, কিছুটা।
কিছুটা অবশ্যই অনার করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, zero one four zero two six Four three one double eight, Mirpur এক থেকে।
ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন। Zero one four zero two Two six three one double eight. Location Mirpur এক।
ভাই ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ ভালো আছেন? তো ভাই আজকে হাটে কি নিয়ে আসছেন? এক নম্বর হাটে এক জোড়া লরি।
ভাই এক জোড়া লরি বেবি অলরেডি সাড়ে চার মাস প্লাস, এটা সুপার টেম, সুপার টেম।
জি সুপার টেম, একদম সুপার টেম দেখতেছেন দর্শকরা,
জি ভাইয়া, সুপার টেম।
সুপার টেম। এগুলো দাম দিচ্ছেন কত?
ভাইয়া জোড়াটা একদম তিরিশ, একদম তিরিশ।
একদম তিরিশ, একদম তিরিশ। কোনো দর্শকের যদি পছন্দ হয় অবশ্যই আপনারা আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ভাইয়া এখানেও একটা টেম অলরেডি হয়ে গেছে, এটা মোটামুটি আর দশ পনেরো দিন খাওয়াইলে আর ওর সামনে সিড রাখলে ও খাবার শিখে যাবে।
আর জি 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 জি
এটা রাখা যাবে একদম পনেরো।
একদম পনেরো, একদম পনেরো।
জি ভাইয়া।
আর নিচে এক জোড়া কি cockatiel আছে?
ভাইয়া এই জোড়াটা হচ্ছে আপনার B pied albino, B pied albino cockatiel.
জি পাইক অ্যালবেনিও। জি
এইটাও আপনারা পনেরো পনেরো দশ পনেরো দিন খাওয়াইলে আশা করি আপনারা মোটামুটি ভালো একটা রেজাল্ট পাবেন।
জি জি
ঠিক আছে, এই জোড়াটা রাখা যাবে ভাইয়া সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
জি
একদম সাত হাজার টাকা, একদম সাত হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা পিস।
একদম সাত হাজার, পঁয়ত্রিশশো টাকা পিস। জি ভাইয়া।
কারো পছন্দ হলে অবশ্যই আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এখানে হ্যাঁ এখানে এখানে দুইটা বেবি আছে, হাইপার রেড ফ্যাক্টর বলা হয়।
আর দুটো ভেবে দেখতেছি। জি
এই যে বেবি, এই কালার না কিন্তু আসলে কালার হলো যেটা,
এই যে এটা দেখতেই পাচ্ছেন যে এই যে কালার হলো এটা।
এই যে কালার। এখনো বেবি কি বেবি দেখেন তার কালার কি আসছে।
জি জি অনেক সুন্দর কালার, পঁয়ত্রিশশো টাকা পিস, মাত্র পঁয়ত্রিশশো টাকা পিস।
এগুলো পঁয়ত্রিশশো টাকা পিস। জি ভাইয়া।
এগুলোর বয়স হয়েছে কতদিন?
ভাই এগুলো এক মাস হয় না এখনো।
এক মাস এখনো হয় নাই।
জি এখানে আমার বানানো হ্যান্ড ফিডিং আছে, Atik bird hand feeding formula.
জি
আলহামদুলিল্লাহ এইটা আপনারা লরিকে নেকটার হিসেবে খাওয়াইতে পারবেন, আবার যে কোনো বেবি, যে কোনো বেবি ফুড হিসেবে আপনারা এটা ইউজ করতে পারবেন।
জি জি ইউজ করতে পারবেন।
আড়াইশো গ্রাম দুইশো টাকা, দুইশো টাকা।
আড়াইশো গ্রাম দুইশো টাকা। আর আপনার কাছে কি সব ছোট প্যাক করে আড়াইশো গ্রাম নাকি বড় প্যাক?
না আমার কাছে কেজি আছে, হাফ কেজি আছে, দুই কেজি আছে, যে যেভাবে নিতে চান।
কেজি আছে, হাফ কেজি আছে, এক কেজি আছে, দুই কেজি আছে, যে যেভাবে নিতে চায়। ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলেন।
Zero nine double four six four eight one double four.
Zero nine double four six four eight one double four.
জি লোকেশন ঢাকা মিরপুর বারো।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আপনার হাতের কি অবস্থা এখনো?
হাতের অবস্থা ভাই কালকে ফেরা ব্যান্ডেজ দিব নতুন করে।
কালকে আবার দিবে?
হ্যাঁ,
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
এমনি একটা সাইড জয়েন হয়েছে, এই সাইডে চারটা হাড় জয়েন হয়েছে, আর এই সাইডে এখনো পাঁচটা বাদ আছে।
আচ্ছা আজকে হাটে কি কি বাকি নিয়ে আসছো জাকির ভাই?
আজকে প্রথম আকর্ষণ হলে ভাই কথা বলা।
তুমি আকর্ষণ কথা বলা
হ্যাঁ, মা মিঠু বলতে পারে, চন্দনা, বিগ সাইজ চন্দনা।
মা মিঠু বলতে পারে চন্দনা। হ্যাঁ বিগ সাইজ চন্দনা
জি ভাই, চোদ্দ হাজার টাকা ভাই, একদম চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, একদম চোদ্দ হাজার টাকা।
ভাই আগের মতো এটা একদম ছয় হাজার টাকা।
আগের মতোই একদম ছয় হাজার টাকা।
জি ভাই। ভাই লুটিনো পাল আট হাজার টাকা জোড়া ভাই, ট্যাম করা আছে, ট্যাম ছাড়া আছে, যে যেটা নেয়।
যে যেটা নেয়।
হ্যাঁ
এগুলো কি রানিং পেয়ার?
ভাই আট মাস নয় মাস বয়স।
আট মাস নয় মাস বয়স।
জাবা
জাবা প্রচুর পরিমাণ জাবা। কত টাকা দিচ্ছেন জাকির ভাই এগুলো?
জাবা ভাই দুই হাজার টাকা জোড়া ভাই।
জাবা দুই হাজার টাকা জোড়া।
জি ভাই।
ডায়মন্ড জাবগুলো এগুলো কি রানিং পেয়ার?
আটশো টাকা জোড়া ভাই।
ডায়মন্ড জাবে
রানিং বিয়ার ভাই।
কোনুর পাখি নাকি পাইনাপেল কোনুর? আর হলো গ্রিন চিক কোনুর।
পাইনাপেল কোনুর, গ্রিন চিক কোনুর, পাইনাপেল কোনুর।
কোন মিউটেশনের কত করে দাম চাচ্ছেন জাকির ভাই?
ভাই ব্লুটা ভাই পড়বো ষোলো হাজার টাকা, গ্রিন চিক পড়বো বারো হাজার টাকা, আর আপনার পাইনাপেল পড়বো ভাই বারো হাজার টাকা জোড়া।
জি
রেড ফ্যাক্টর।
বারো হাজার। মাশাআল্লাহ সুন্দর একটা লাভ বার্ড দেখতেছি এখানে,
লাভবারটা পড়বে ভাই ছয় হাজার টাকা, রানিং পেয়ার।
ছয় হাজার টাকা। এটা কি রানিং পেয়ার একবারে?
জি
আর এই লাভবারটা কোন মিউটেশনের জাকির ভাই?
এটা অফলাইনে, গ্রিন অফলাইন, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, চোদ্দ হাজার টাকা ভাই।
অফলাইন। এটা কি রানিং পেয়ার? এটা কি রানিং পেয়ার? এটা কি বাচ্চা করা? চোদ্দ হাজার টাকা। এখানে একটা পেয়ার দেখতেছি, এই পেয়ারটার দাম কত?
জি ভাই এটা পাঁচ হাজার টাকা ভাই।
এটা পাঁচ হাজার টাকা। নিচে কয়েকটা মিউটেশনের লাভবার দেখতেছি, এবারে সব পাঁচ হাজার টাকা।
ভাই পাঁচ হাজার টাকা জোড়া ভাই। জি হ্যাঁ
যে যেটা নেয়, যে যেটা নেয় সবই পাঁচ হাজার টাকা। আর নিচে বাজিকার গুলো লটিনের কথা আর ক্লাসের কত?
ভাই আটশো টাকা জোড়া ভাই, আটশো টাকা জোড়া।
জি আটশো টাকা কি এভারেজে?
হ্যাঁ
এভারেজে যে যেটা নেয় আটশো টাকা জোড়া। জাকির ভাই নিচে কয়েকটা মিউটেশনের cockatiel দেখতেছি,
ভাই লুটিনো সাত হাজার টাকা জোড়া, গ্রে গ্রে ফন যা আছে সব হলে পাঁচ হাজার টাকা জোড়া।
সব পাঁচ হাজার টাকা।
জি
দেখতেই পাচ্ছেন আপনারা অনেক সুন্দর। যার পছন্দ হয় সে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। জাকির ভাই এখানে কয়টা মিউটেশন আছে?
দশটা নিউট্রিশন আছে।
দশটা মিউটেশন আছে।
গোল্ডিয়ার পঁয়ত্রিশশো টাকা,
গোল্ডেন কত? পঁয়ত্রিশশো।
আমেরিকান লং টেলের আছে তিনটা নিউট্রিশন, পড়বো তিন হাজার টাকা জোড়া।
জি জি।
আপনার জাম্বো পিন্স আছে পড়বো দুই হাজার টাকা জোড়া। কাঠটোরা আছে পড়বো আপনার তিন হাজার টাকা জোড়া। তারপরে আপনার বেঙ্গলি আটশো টাকা জোড়া।
বেঙ্গলি কত? আটশো টাকা জোড়া।
হ্যাঁ গুগু আছে অস্ট্রেলিয়ান আটশো টাকা জোড়া।
হ্যাঁ নিচে আটশো টাকা জোড়া।
জি
এখন পর্যন্ত এই ছিল জাকির ভাইয়ের কাছে কালেকশন। তো জাকির ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
phone number zero one nine five four one seven zero two four three, Mirpur এক।
Zero one nine five four one seven zero two four three, Mirpur এক। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Thank you.